সীতাকে গার্ড দিচ্ছিল, রক্ষা ইয়ে, তারা রাবণ চলে যায়, তারা নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলো, আর দুটো মাসের প্রতীক্ষা, তারপরে আমরা একে নিয়ে যাব রাবণের কাছে, এর শরীরটা কেটে কেটে রাবণকে আমরা খাওয়াবো। সীতা তাতে কোনো রকম বিচলিত হলো না, সে সে শ্রীরামের চিন্তায় মগ্ন হয়ে আছেন। তখন হনুমান বুঝতে পারল যে অবশেষে আমি সীতাকে খুঁজে পেয়েছি। সে আনন্দে আত্মহারা কিছুক্ষণ ঝাপাঝাপি করলো গাছের ওপরে। হ্যাঁ, এবং তখন হনুমান যাতে সীতা শুনতে পায় এরকম ভাবে তার কাছে গিয়ে রামচন্দ্রের মহিমা কীর্তন করে গান গাইতে লাগলো। হ্যাঁ, তখন সীতা প্রথমে ভাবলো এ হয়তো রাবণের অনুচর, হ্যাঁ, এ হনুমানের রূপ নিয়ে এসেছে আমাকে প্ররোচিত করার জন্য। হ্যাঁ, কিন্তু তার মনে হলো যে তবুও যে এই এর গানটা শুনে, এর যে রামের মহিমা কীর্তন করছে সে শুনে আমার খুব আনন্দ হচ্ছে। তারপরে সকলের অলক্ষ্যে হনুমান এসে সীতার সীতাকে তার পরিচয় দিল। এবং হনুমান বলল, আমি তোমাকে নিয়ে চলো, আমি তোমাকে নিয়ে আমি তোমাকে সমুদ্রের ওপারে নিয়ে যাব রামচন্দ্রের সঙ্গে মিলিত হওয়ার জন্য। রামচন্দ্র সমুদ্রের ওপারে রয়েছেন, কিন্তু সীতা তাতে সম্মত হলেন না। হ্যাঁ, সীতার প্রথম যুক্তি হচ্ছে যে ছোট্ট একটা বানর তুমি আমাকে কি করে নিয়ে যাবে। হ্যাঁ, তো হনুমানের খুব আত্মসম্মানে আঘাত লাগলো যে আমাকে একটা ছোট্ট বানর বললে, হ্যাঁ, তা তুমি জানো না আমি কি করতে পারি। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, কালক্রমে তুমি দেখবে। হুম। তখন সীতা বলল, ঠিক আছে, তুমি যদি আমাকে নিয়েও যেতে পারো, হ্যাঁ, কিন্তু যদি আমি তোমার পিঠ থেকে পড়ে যাই তখন কি হবে? তুমি তো আমাকে নিয়ে যাবে, কিন্তু আমি যদি পড়ে যাই, হ্যাঁ, তখন তো সমুদ্রের পড়ে আমি পড়ে যাব। হ্যাঁ, আর শুধু তাই নয়, রাক্ষসেরা অবশ্যই আক্রমণ করবে, হ্যাঁ, তখন কি হবে? হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রামচন্দ্রের, আর তুমি যদি আমাকে এভাবে উদ্ধার করে নিয়ে যাও তাহলে রামচন্দ্রের মহিমা ব্যাহত হবে, হ্যাঁ, রামের মহিমা খর্ব হবে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আমি কিভাবে অন্য পুরুষকে স্পর্শ করব। হ্যাঁ, এই সমস্ত যুক্তি দিয়ে হ্যাঁ, সীতা দেবী হনুমানকে নিরস্ত করলেন, এটা সম্ভব হবে না। সীতা তাকে বলল, দেখো, হ্যাঁ, তুমি রামকে, রামচন্দ্রকে বললো তার কাছে যখন ফিরে যাবে যে এক সময় হ্যাঁ, আমরা যখন দণ্ডকারণ্যে ছিলাম তখন এক সময় একটা কাক এসে হ্যাঁ, আমার বক্ষে হ্যাঁ, ঠোকর দিয়েছিল এবং তার ফলে তার ইচ্ছা করে আমার বুক থেকে একটু রক্ত বেরিয়েছিল। রাম তখন আমার কোলে মাথা দিয়ে ঘুমিয়েছিল। রাম যখন উঠে জেগে উঠল তখন সেই ইয়েটা দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে রাম জিজ্ঞাসা দেখলো যে একটা গাছের ওপর একটা কাক বসে আছে, বুঝতে পারলে এই কাকটাই এটা করেছে। তখন রামচন্দ্র সেখানে একটা কুশতৃণ, কুশ ঘাস টুকরো তুলে নিয়ে সেটাকে ব্রহ্মাস্ত্র করে নিয়ে সেই কাকটাকে হ্যাঁ, সংহার করতে গিয়েছিল। সেই কাকটা ছিল প্রকৃতপক্ষে হ্যাঁ সে প্রকৃতপক্ষে ইন্দ্রের পুত্র জয়ন্ত। একটা কাককে সামান্য, hare kishna, ও এটা এতক্ষণ শুনতে পাচ্ছিলে না? যারা পেছনে ছিল শুনতে পাচ্ছিলে? পাচ্ছিলে না? হ্যাঁ না না? আচ্ছা, যদি না শুনতে পাও কখনো তাহলে বলে দিও, বুঝতে পারলে? কেন আমি তো বলে যাচ্ছি, তোমাদের জন্যই বলছি, তোমরা যদি শুনতে না পাও তাহলে কি হবে? এবার ঠিক আছে, এটা আগে বললে ভালো হতো না? তোমরা তো সামনে বসে আছে শুনতে পাচ্ছ, আমি যারা পেছনে বসে আছে ওপরে তাদের কথা বলা হচ্ছে। হ্যাঁ, রামচন্দ্র একটা নগণ্য কাকের প্রতি এরকম ভাবে ইয়ে করেছিল, আর আজকে কেন রাম এই রাবণকে সংহার করছে না? তখন সীতা দেবী হনুমানকে তার একটা ইয়ে দিলেন, মণি, হ্যাঁ, যে যে মণিটা তার মাথাকে ইয়ে করত, মাথায় থাকতো, হ্যাঁ, সেটা দিয়ে হনুমানকে বললেন যে হ্যাঁ, তুমি যে আমাকে খুঁজে পেয়েছো তার প্রতিশ্রুতি স্বরূপ রামচন্দ্রকে এই মণিটা দেখিও এবং বলো যে সে রামচন্দ্র যেন এসে রাবণকে সংহার করে। হনুমান তারপরে ভাবল যে আমি তো সীতাকে খুঁজে পেয়েছি, হ্যাঁ, কিন্তু শুধু খুঁজে পেয়ে তার খবরটা নিয়ে যাওয়াটাই ঠিক হবে না, দেখি এদের শক্তি কেমন, হ্যাঁ, এই রাবণের কীরকম ক্ষমতা। সেটা মনে করে হনুমান হ্যাঁ সেই রাবণের অত্যন্ত প্রিয় বাগান হ্যাঁ, অশোক বনটাকে ছারখার করতে লাগলো। আর তখন সেই বাগানের রক্ষক সমস্ত সৈন্যরা এসেছে, রাবণ একটা হ্যাঁ, লোহার হ্যাঁ, দণ্ড ডান্ডা তুলে নিয়ে হ্যাঁ ওই সমস্ত রাক্ষসদের হ্যাঁ সংহার করল। হ্যাঁ, এবং অবশেষে রাবণ হ্যাঁ পঞ্চাশ হাজার রাক্ষসকে পাঠালো হনুমানকে ধরে আনার জন্য। হ্যাঁ, যারাই আসছিল রাবণ হনুমান তাদের সকলকে সংহার করছে। অবশেষে হ্যাঁ সৈন্যদের পঞ্চাশ হাজার সৈন্য পাঠালো। হ্যাঁ, হনুমান তাদের সকলকে সংহার করলো, পঞ্চাশ হাজার রাক্ষস।